দেখেন একটা বিষয় আমি দেখাই, এই ছাগলটা যখন বড় ছাগল আপনারা কিনবেন, এই হাট বাজার হোক খামার থেকে হোক, অবশ্যই দাঁত দুধের ওলান দেখে নেবেন। আর যে সমস্ত ব্যাপারীরা বা খামারিরা বলে আমার ছাগলের কান হচ্ছে আঠারো ইঞ্চি কান, হ্যাঁ অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। এই এইখান থেকে, এই কানের এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত আসলে সেটা আঠারো ইঞ্চি হয় ভাই, আঠারো উনিশ ইঞ্চি হয়। এই এই পর্যন্ত আসলে আঠারো উনিশ ইঞ্চি কিন্তু হয় না। এগুলো খেয়াল করে দেখবেন। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, এখান থেকে এই পর্যন্ত গেলে এটা আঠারো উনিশ ইঞ্চি হয়ে যায়। এই যে আমাদের তেবাড়িয়া হাট, এই তেবাড়িয়া হাটে দেখেন কত সুন্দর সুন্দর ছাগল উঠছে। দেখ আমাদের হাট হচ্ছে প্রতি রবিবার চলে। এই যে এখানে দেখেন ছাগলগুলো, মা নাকি এটা?
হ্যাঁ, এটা মা, এটা বাচ্চা।
দুই মা একবার দুই বাচ্চা নাকি
না, বাচ্চা এটা আলাদা, এর আরেকটা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা দেখেন এইটার বাচ্চা এটা, আর এটা আলাদা। এটা খাসি ভাই, কয় মাস বয়স?
হ্যাঁ, এটা খাসি, দশ মাস।
দশ মাস। কত দামে বেচা যায় এটা?
এটা বেচা তো
কত বেচা যায় এটা?
বেচা ছাব্বিশ হাজার টাকা হলে বেচা যায়, এখন হালকা কিছু কম করা যাবে।
ছাব্বিশ হাজার টাকা কম করা যাবে। মানে এগুলো তো তোমার মধ্যে সর্বোচ্চ মানের এগুলোই ভাই। হ্যাঁ, এর থেকে ভালো হলে তো কি করে, পাটা করে, পাটা করে।
পাটা করে
এগুলো তো পাবলিকে বোঝানো যায় না। এখন এগুলো যদি কয় যে রাজস্থানি তোতা একবার অরিজিনাল, তাহলে এটা ভণ্ডামি ছাড়া কিছু না।
না, না, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো যদি মুখের ভাঁজ এই আর একটু বাড়তি হয় তাহলে পাঠা করে ভাই, পাঠা করলে দাম বেশি।
হ্যাঁ,
আর যদি ওই ভাজালা মালি যদি খাসি করে তাহলে আপনারা আবার নিতে পারবেন না। হ্যাঁ দাদু। আর এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে সুন্দর, মেয়ে বাচ্চাটা সুন্দর। এটা কত বেচা যায়?
এটা বেচা ওইভাবে দাম দর তো বলা যায় না, তারপরও আঠাশ হাজার টাকা হলে বেচা যাবে।
জি আঠাশ হাজার টাকা হলে বেচা যাবে। আর এই বড় তো এটা ভাই,
এটা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া।
ও ইন্ডিয়ান ছাগল এটা।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, একদম রাজস্থানি।
জি ইন্ডিয়ান ছাগল। হ্যাঁ, পঁয়ষট্টি বেচা যায়, পঞ্চান্ন বেচা যায়, এই অবস্থা।
না, পঞ্চান্ন।
এ কি ছাগল, খাসি না পাটি? পাটি। বাড়ি পালিয়েছিলেন? আচ্ছা, দাঁতছে নাকি?
যাচ্ছে
দাঁতছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার
পঁচিশ হাজার দাম চাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাম দর বললো কেউ?
বলছে, আঠারো হাজার।
তাহলে কত বলছে? আঠারো হাজার। আঠারো হাজার টাকা দামই বলছে, পঁচিশ হাজার টাকা দাম চাইছে। হ্যাঁ, এগুলো এগুলো খামার থেকে নেন, খামার থেকে নিলে চল্লিশ পঁয়তাল্লিশের নিচে নিতে পারবেন না। ওই কালারে আপনার খায় ফেলা দিবেন। হ্যাঁ, ছাগলের সব বুঝেন না, কালারে খায় ফেলা দিবেন আপনারা। আমাদের এই হাট নাটোর জেলায় ঐতিহ্যবাহী একটা হাট। এই হাট প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা এই হাটে আসতে পারবেন যদি বাসে করে আসেন। রাজশাহীর দিকে যে বাসগুলো আসে বাসে উঠলেই হবে। এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামে দিতে, এবং যেখানে নামে দেবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে। মা বাচ্চা চাচা
না না না, দুটাই খাসি
দুইটাই খাসি, বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির। আচ্ছা, দুইটাই খাসি। এ দাঁতছে নাকি?
হ্যাঁ, এটা
কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দর দামের সুযোগ আসতো। আর এই ছোটটা
ষোলোটা
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। কাঁঠাল পাতার কি বাড়ির না কিনে নিলেন? এই যে দেখেন কাঁঠালের পাতা উৎস কোথায়, এই যে আমাদের বলেন যে কাঁঠালের পাতা কোথা থেকে আসে। এই যে কয় টাকা দিল ভাই, কয় টাকা দিল পাতা? দুই মামা কয় কয় টাকা কয় টাকা দিছে পাতা? বিশ টাকা করে বোঝা। ভাই বেশি নিচ্ছে নাকি পাতার দাম?
হ্যাঁ ভাই, না ভাই, পাতার দাম ঠিক আছে এখন।
ঠিক আছে। আচ্ছা, তোমরা কি গাছ কিনবো নাকি?
আমরা গাছ কিনি ভাই, খালি গাছের পাতা কিনে নি।
গাছে খালি পাতা? আচ্ছা, গোটা এইভাবে বিক্রি হয়। মানে ওরা গাছ কিনে, গাছের যা পাতা পাতা কিনে নেয়, গাছ থেকে পাতা কেটে নেওয়ার পরে মালিকের হয়ে গেল আবার গাছ, তাই না? আবার সামনে বছর পাবে গাছ, সামনে বছর পাতা হলে গাছ পাবে। একশো টাকার পাতা মানে ভালো না, মানে খারাপ না। বোঝা দেখি একশো টাকা বোঝা কোনটা? একশো টাকা বোঝা দেখে মাথায় লাও। হ্যাঁ, এই যে একশো টাকার বোঝা। এটা একটা ছাগল গোটা শেষ করে ফেলে কি না খাইতে পারে না,
একদিন একদিন যা একটা ছাগলে
একদিন যায়। আচ্ছা আচ্ছা,
বোধালে কিছু পাইতেই জানি।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে রেখে দাও। তো বিষয় হচ্ছে যে আমাদের এলাকায় এই পাতা, এই যে বোঝা, এই যে এগুলো এগুলো এই এক একটা ছাগলের জন্য এক একটা করে নেয়। ভালো আছেন? এক একটা ছাগলের জন্য এক একটা বোঝা এরকম করে খরচ করে। আপনার মধ্যে ওই যে অল্প টাকা খরচ করে না, যে বিলে মাথারে ছাড়িয়ে দিলাম, যা খাইলো খাইলো, হ্যাঁ, আর ছাগল বড় হয়ে গেল, তা তো না, পাতা পাতা খরচ করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি নিয়ে এসছেন ভাই?
ভাই এই যে ছাগলের বাচ্চা নিয়েছি আজকে।
ছাগলের বাচ্চা।
হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো ঝিলিমিলি সব একদম নিউ নিউ কালেকশন।
আচ্ছা, একটু দে ঝিলিমিলি না, এটা
এই যে হ্যাঁ ভাই, চকমকো থাকবে।
চকমক কালারের সব বাচ্চা। এটা কি বাচ্চা রে?
এই দুইটা একই মায়ের খাসির বাচ্চা, রাজস্থানি ব্যান্ডের।
কত দাম?
এই দুইটা ছত্রিশ হাজার টাকা চা দাম।
আচ্ছা,
এখানে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি আছে,
হ্যাঁ ভাই, আবার সামথিং সম্মানীয় থাকলো।
থামে থাকলো। আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, আর দেখেন আবার মানিক জোর দুইটা, একই মায়ের খাসির বাচ্চা দুইটা।
এই এই যে জোড়া। আচ্ছা, জি জি জি।
এই দুইটা বাচ্চা আরো সীমিত দাম।
আচ্ছা
এই দুইটা বাচ্চার দাম পড়বে অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাব্বির ভাই দুটো কি?
এই দুইটা খাসি ভাই, চারটেই খাসি,
হ্যাঁ, তাহলে এই চারটে খাসি, এই চার খাসি যদি আপনার নিতে পারেন তাহলে তো গ্রামই আপনার রে ভাই।
একবারে মোটা অঙ্কের একটা ক্যাশ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, মোটা অঙ্কের ক্যাশ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা গ্যারান্টি মানে দিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এই যে এটা কি জোড়া নাকি?
আরো আছে ভাই, এটা না সিঙ্গেল ভাই, এই যে এটা বাচ্চা।
আচ্ছা সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চা এই যে।
আচ্ছা বুঝতে পারছি, খাসি।
হ্যাঁ, রাজস্থানি ব্যান্ডে।
আচ্ছা কত দাম?
এর চার মাস বয়স, দাম দিলাম আমি একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা একবারে হাই কোয়ালিটির বাঘা তোতা ভাই, ব্যান্ড একটু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ফাইন ব্যান্ডেজ, ভালো, একুশ হাজার টাকা।
এই যে দর্শক দেখুক, এই বাচ্চাটা আপনার দাম পড়বে একুশ হাজার।
আচ্ছা দেন।
এইবার হাই কোয়ালিটির বিটল ব্ল্যাক ডায়মন্ড, মানে ক্রস বিট হলো ভাই উন্নত সেরা মানে।
আচ্ছা আচ্ছা, সেরা মানের, উন্নত। আচ্ছা
এই একই মায়ের দুইটা আছে, এই যে আরেকটা ভাই, ভাই দেখুন,
আচ্ছা, ও দুইটা বাচ্চাই।
একটা খাসি আর একটা মেয়ে বাচ্চা, বড় বড় বাচ্চা।
এই যে বাচ্চাগুলো একটু দেখেন, এগুলো বাচ্চা দেখবেন এসে হাত পা গুলো দেখবেন লম্বা লম্বা, হ্যাঁ তাহলে তো রেজাল্ট আসবে ভাই। হ্যাঁ জোড়া কত ভাই?
ভাই এর জোড়ার দাম সীমিত আছে, যদি কেউ নিতে চায় ভাই ইনশাল্লাহ স্ক্রিনশট দিবি, তার জন্য সম্মানিত বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ,
এই দুইটা দিয়ে দিলাম, চার মাস করে বয়স।
চার মাস করে বয়স,
জি ভাই, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা।
বত্রিশ হাজার।
জি ভাই, এই এই যে আরেকটা আছে বাঘা তোতা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল প্রিন্টের।
এই দেখেন বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ এটা
এই বাচ্চাটা চার মাস বয়স, দাম দিলাম অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা আমাদের সাব্বির ভাই কালেকশন এগুলো আছে।
জি এগুলো।
ঠিক আছে ভাই। হ্যাঁ এই যে এখানে কালারের বাচ্চা আছে কিছু, আমি দেখাই।
আচ্ছা,
রান ভাই, এই বাচ্চা দুটো কি বাচ্চা?
এই দুটোই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এই জোড়া কত রাখা যায়?
জোড়া পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ। দাম দর করার সুযোগ আসতো।
লিলে সাথে লিলে লি।
এই একই রকম হয়ে গেছে সব ভাই, এই সব সব একই রকম হয়ে গেছে।
একই রকম সব কোয়ালিটির বাচ্চা ভাই।
এই বাচ্চাটা
আঠারো হাজার টাকা ভাই খাসি, বড়টা বাইশ হাজার দাম ভাই।
খাসি। আচ্ছা আর এই বড়টা বাইশ হাজার টাকা। আচ্ছা আমি একটু বিষয় দেখাই। এই যে বাচ্চাগুলো দেখেন সব একই রকম দেখতে, একই রকম দেখতে, চারটা বাচ্চা একই রকম। এখন এই বাচ্চাগুলো আঠারোর মধ্যে বাচ্চাগুলোর দাম, আর এই একটা বাচ্চার দাম হয়ে গেছে বাইশ। তার কারণ হচ্ছে যে এই বাচ্চার চাইতে এই বাচ্চা বড়, মানও ভালো, বড় বাচ্চা। হ্যাঁ একটু পাশাপাশি নেন ভাই, এই যে দেখেন একটু দূর থেকে দেখেন, এগুলোর চাইতে এগুলো বড়, এটার দামও বেশি, মানও ভালো। হ্যাঁ এই যে দেখেন দুইটা চকমকো বাচ্চা আরো। আরে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এ কি ভাই, দেখি দেখি দেখি, এ কলসি বসানো যাবে তো ভাই?
একেরে ভাই, এই দুটো বাচ্চা দেখেন আরো সুপার কোয়ালিটি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম সুপার কোয়ালিটি বাচ্চা।
একবারে দুইটি ভাই, একই মায়ের একই জোড়া।
দেখেন এগুলো দেখবেন, নেন আর না নেন, অন্তত একবার সুবহানাল্লাহ বলবেন যে আমাদের নাটোরে কত সুন্দর জিনিস তৈরি হয় ভাই। হ্যাঁ দেখেন,
এই যে ক্যাটাগরি দেখেন, দুইটা বাচ্চা একই মায়ের একই জোড়া ভাইয়া, দুইটাই খাসি।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, এক দুটি খাসি, খুবই সুন্দর বাচ্চা। এগুলো ভাই যারা নিবে একটু বলে দিবেন পরিচর্যা করতে, যে এক্সট্রা পরিচর্যা করলে আরো রেজাল্ট ভালো আসবে।
অবশ্যই ভাইয়া, এটা তো অবশ্যই বলবো, অবশ্যই।
কত আহিল ভাই দাম?
চা দাম দুইটা বাহান্ন ভাই, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
মানে আজকের মানে হাটের সবচেয়ে সেরা বাচ্চা,
হ্যাঁ সেরা বাচ্চা ভাই, আজকের মধ্যে হাটের ভিতরে সর্বোচ্চ সেরা কালেকশন।
সেরা বাচ্চা, সেরা কালেকশন এটা। ঠিক আছে ভাই।
আচ্ছা ছাগল আছে অনেকগুলা ইনশাল্লাহ, এগুলা
আচ্ছা দেখেন এই যে এই যে এগুলো ধরেন ছোট, এগুলো চাইতে আবার এগুলো বড়, এগুলো বড়।
হয় ভাইয়া।
এই বাচ্চাটা কি বাচ্চা ছাগল ভাই?
এটা হচ্ছে খাসি ভাইয়া, এটা বাইশ হাজার পাঁচশো টাকা চা দাম।
খাসি, বাইশ হাজার পাঁচশো।
জি এটা মেয়ে, এটা একদম আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এরপর এটা মেয়ে, আঠারো হাজার পাঁচশো।
জি ছাগলের ক্যাটাগরির দাম, এটা আবার খাসি, এটা নিলে বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা খাসি, এটা বাইশ হাজার টাকা।
জি কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, একটা পর একটা সুন্দর।
এই যে দেখেন হরিণের বাচ্চা ভাই, হরিণের বাচ্চা, এটা দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
এটা কত দাম ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি এটা নিলে আবার সাড়ে পনেরো, ক্যাটাগরির উপর দাম।
আচ্ছা এটা সাড়ে পনেরো হাজার দাম।
এটা নিলে আবার আঠারো হাজার পাঁচশো।
এটা নিলাম আঠারো হাজার পাঁচশো।
জি ক্যাটাগরির উপরে দাম ভাইয়া।
আচ্ছা বুঝতে পারছি। এই দেখেন সাড়ে তেরো হাজার।
এটা নিলে মাত্র সাড়ে তেরো, ওইটা নিলে আবার সাড়ে পনেরো।
এই যে আর এটা সাড়ে পনেরো হাজার।
জি ক্যাটাগরির উপরে দাম ভাই।
বিভিন্ন রকম ক্যাটাগরির আমাদের এই আইনাল ভাইয়ের কাছে আছে। আইনাল ভাই, বাচ্চা বলছিলাম তো জানুয়ারি ফেব্রুয়ারি সবাই পাবে, বাচ্চাকে এখনই পাওয়া যাচ্ছে নাকি? সব শুরু হয়ে গেছে, বাচ্চা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে অলরেডি। জি, পা শুরু হয়ে গেছে।
ঠিক আছে ভাই, দেখ আইনাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়েন। আর বিষয় হচ্ছে যে আমি বলছিলাম বলছিলাম যে জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে আবারও বাচ্চা পাবেন আপনারা, অ্যাভেলেবেল বাচ্চা পাবেন। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে আইনাল ভাই যে বাচ্চাগুলো দেখালাম, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো মানে সেরা মানের চাই তো সেরা মানের বাচ্চা, মানে এখন থেকে শুরু হয়ে গেছে। মানে মানে আল্লাহ যদি চাই এবার প্রোডাকশন ভালো হবে। হ্যাঁ, প্রোডাকশন ভালো হবে, ভালো কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ পাবেন আপনারা। আরো দেখাই কিছু। রুবেল ভাই ডাকছে। রুবেল ভাই, এ কি ভাই?
জি ভাই, একে রাজা বাবু ভাই, আজকের হাটে সেরা কালেকশন বলা যাবে, খাসির বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বয়স মোটামুটি চার মাস ভাই।
চার মাস, চার মাস বয়সের বাচ্চা।
জি,
ভাই কত দাম বলেন?
ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার।
জি ভাই, এটা আঠাশ হাজার।
আর এটা আঠাশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, কোয়ালিটি এর যেমন কোয়ালিটি তেমন।
কোয়ালিটির উপর দাম ভাই।
আচ্ছা, এই
মাজারটা দেখেন না দর্শক, মাজার বালটা দেখেন এখনই
এই যে দেখেন, এই যে কোমরটা দেখেন, এই যে এই কোমরটা দেখেন, একটু বয়সে একটু ভালো। আর একটু কম দামে বাচ্চা নেই আপনার কাছে?
আছে, আই দেখেন
আচ্ছা, এই বাচ্চাটা কত?
সাড়ে ষোলো।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো, তেরো হাজার।
এই বাচ্চাটা কত ভাই? তেরো হাজার।
জি ভাই, আরো আছে,
আচ্ছা, আরো আছে দেখেন, এই যে এই বাচ্চাটা কত ভাই?
এটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ।
জি ভাই, ষোলো হাজার, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটা এ মেয়ে বাচ্চা ষোলো হাজার,
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বিটলের একটা খরচ।
দেখেন এই যে এই চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার চাইতে এই যে বাচ্চাটা ছত্রিশ হাজার না ভাই?
জি ভাই, ছত্রিশ, তেমন দাম ভাই।
ছত্রিশ হাজার টাকা। যেমন কোয়ালিটি তেমন কিন্তু দাম। হ্যাঁ, এই যে গলার ঝুল, এই যে আমাদের হাট,
একেবারে হাই কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা।
মানে আমাদের হাটে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে গরুর বাছুরও পাওয়া যায়।
তারপরেও পুরো বাবা সেই বাড়ি ভারী ভাই, একেবারে হাই কোয়ালিটির সর্বোচ্চ একটা পুষার জন্য নিলে এগুলো বাচ্চা নিতে হবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর, নিতে হবে। ঠিক আছে ভাই, দেখেন আরো বাচ্চা, এগুলো সব খাসি ভাই।
জি ভাই, আদিন এই বাচ্চাটা দেখেন, মানুষে এত ভালো পানছে, তার মানে পাঠাও পাওয়া যায় না।
আচ্ছা,
অরিজিনাল যারা খাসি খুঁজছে তোতাপুরি, তাদের জন্য এই যে মুখ পাঞ্চ দেখেন, এই দেখেন খুব তার মানে আসলে সুস্থতা বাচ্চা, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা ভাই, জি,
খুব দেখেন, এই দেখেন, এর অ্যাক্টিভ দেখেন, এই দেখেন অ্যাক্টিভ দেখেন।
এই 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 যে এই যে এই শালা মারামারি লাগা দিচ্ছে ভাই। কত দাম কত এটার?
এটা বত্রিশ হাজার টাকা দাম ভাই, অরিজিনাল তোতাপুরি খাসির বাচ্চা।
আচ্ছা, বুঝতে পারছি,
এদের এটার দাম হলো উনিশ হাজার টাকা দাম।
উনিশ হাজার টাকা,
এদের এটার দাম হলো পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা।
জি, এগুলো বড় ভাই।
এগুলো সব বড় খাসি। হ্যাঁ, জি
এই দেখেন একটা জিনিস দেখেন, কি কবা দর্শক মেলা কিছু মনে করে, হ্যাঁ এগুলা খাসি পাইলে দেখেন, শরীরের গঠন দেখেন, মুখ টাইপটা দেখেন, ইনশাল্লাহ অন্যরকম একটা ভয়ঙ্কর চেহারা দেখেন
জি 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 জি, এই দেখেন এগুলা চেহারা সব অন্যরকম ভাই। হ্যাঁ, এগুলা সব চেহারাটাই অন্যরকম, বাছাই করা মাল, এই যে বাছাই করা মাল সব। হ্যাঁ, চকমকো সব। ঠিক আছে রুল ভাই।
ইনশাল্লাহ।
ভাই ভালো আছেন ভাইয়া? কি জিনিস ভাই, আমি বেশি দেখাবো না, এই দুইটাই মাল দেখাবো খালি। কি মাল রে ভাই?
এই যে দেখেন দুইটা পাঠা বাচ্চা উঠছে। এগুলো বয়স কেমন এগুলো সব?
সাত মাস বয়স।
সাত মাস।
সাত মাস।
হাই হাই রে, সাত মাস বয়সে পাঠা দেখেন। জোড়া কত দাম ভাইয়া?
জোড়া চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ দাম চা। দরদাম হচ্ছে তো?
দরদাম হচ্ছে।
আচ্ছা, দরদাম করে নিন, সমস্যা নেই। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দুইটি পাঠা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন? জয়পুরহাট। কোথায় বাসা? ক্ষেতলাল। ও আচ্ছা আচ্ছা, ক্ষেতলাল থেকে আসছে উনি ছাগল বিক্রি করতে। কয়টা নিয়ে এসেছিলেন? বেচা হয়ে গেছে না দুইটা বিক্রি করছেন, একটা আছে? আচ্ছা দেখি ছাগলটা দেখি একটু। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। আচ্ছা আচ্ছা, দেখেন একটা বিষয় আমি দেখাই। এই ছাগলটা যখন বড় ছাগল আপনারা কিনবেন, এই হাট বাজার হোক খামার থেকে হোক, অবশ্যই দাঁত দুধের ওলান দেখে নেবেন। এই যে দেখেন এটা ওলান ঠিক আছে, হ্যাঁ এগুলো ওলান ঠিক আছে, যে দুইটা ওলান ঠিক আছে। আর যে সমস্ত ব্যাপারীরা বা খামারিরা বলে আমার ছাগলের কান হচ্ছে আঠারো ইঞ্চি কান, হ্যাঁ অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। এই এইখান থেকে এই কানের এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত আসলে সেটা আঠারো ইঞ্চি হয় ভাই, আঠারো উনিশ ইঞ্চি হয়। এই এই পর্যন্ত আসলে আঠারো উনিশ ইঞ্চি কিন্তু হয় না। এগুলো খেয়াল করে দেখবেন। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, এখান থেকে এই পর্যন্ত গেলে এটা আঠারো উনিশ ইঞ্চি হয়ে যায়। ভাই দাম তো কেমন হচ্ছে? পঁচিশ হাজার টাকা। কত ভেঙে দিচ্ছেন? এখনো কিছু বলেননি? কিছু বলেন না। পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে, ঠিক আছে। আচ্ছা আরো কিছু দেখাই, বড় ছাগল আছে। ভাই ভালো আছো? যা ছাগল আছে। কি ছাগল এটা বাজান?
হরিণ। বাপ
হরিণী না হরিণী। কত দাম এটা বলেন?
দাম আঠাশ।
আঠাশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, দরদাম করার সুযোগ আছে। এগুলো বড় বড় ছাগল, এখানে বিভিন্ন জাতের তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, হ্যাঁ সব রকম। বিটল নাই মানে তোতাপুরি হরিয়ানা আছে বিভিন্ন দামে। বেচা কেনা চলতেছে মোটামুটি। আর এই সাইডটাতে আপনার গারল পাওয়া যায়, বাড়ির নাকি? এই যে দেখেন গারল। ভাই ভালো আছেন? বড় ভাই কোথা থেকে আসছেন?
লালপুর বিলবাড়িয়া।
পালার না ব্যবসার?
না আমার খামারে।
খামারের। ও আচ্ছা আচ্ছা, খামারের। ভালো আছেন ভাই? পাঠা নাকি সব
না, একটা পাঠা দুইটা পাঠি।
দাতা?
না, দাদি নেই।
আচ্ছা, সেট কত দাম হচ্ছে নাকি?
সে পঁয়ত্রিশ বলছে, ছত্রিশ বলছে, আমি চাইছিলাম ষাট।
আর আপনার চাইছিলেন কত? ষাট হাজার। এই এটা পাঠা আর দুইটা ছাগি, হ্যাঁ ষাট হাজার চাইছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে, ঠিক আছে। আর এই পাশে বাচ্চা পাওয়া যায়, হ্যাঁ এখানে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, আবার বয়স ভেদে পনেরো থেকে বিশ হাজার টাকা হতে পারে। হ্যাঁ এইসব পাওয়া যায় হাটে, এইখানে পাওয়া যায়, যেখানে আছে। এই যে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে ওদের, ওনাদের বাসা সিরাজগঞ্জে। হ্যাঁ গারল তিন চার জায়গায় বিক্রি হয়, তো তো পাওয়া যায়। এটা হচ্ছে জিনারুল ভাইয়ের খামার। হ্যাঁ এই পাশটাতে আপনার গারল পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম মিলিয়ে পাওয়া যায়, আপনারা যেমন খুশি তেমনই নিতে পারবেন। যাই হোক, হাট বাজারে আসেন, কোনো রকম মাধ্যমে আসেন না, ছাগল বিভিন্ন রকম ছাগল পাওয়া যায় হাটে, খাসি পাঠা সবই কিন্তু গাভিন থাকে। হ্যাঁ, তো এগুলো আপনাদের দেখে শুনে নিতে হবে, দেখে শুনে বুঝ করে নিলে ভালো। আজকে বড় ছাগল একটু কমই উঠছে, বড় ছাগলের সংখ্যা কম। এই সাইডটাতে মোটামুটি কসজাত এবং উন্নত জাত ছাগলগুলো উঠে, আর এই সাইডটাতে উঠে আপনার হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল কিছু ছাগল। তবে সেই ব্ল্যাক বেঙ্গল উঠে না, অরিজিনাল পিওর বিটে কিন্তু ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় না। তবে এখানে দুয়াশলা জাতের যে ছাগলগুলো এগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে খাসি, এখানে ছোট বড় সব রকম খাসি পাওয়া যায়। খাসি ওই অনেকজন বলে খাসির দরদাম জানাতে, কিন্তু খাসির দরদাম আর জানাবো কি করে, মাংসের হিসাব করলে ওই হাজার বারোশো টাকা কেজি পড়ে যায়। হ্যাঁ, এই কারণে দরদাম আমি জানাতে পারি না। তো কোথা থেকে আসছেন?
বরগাঁও বড়গ্রাম থেকে।
হ্যাঁ, এই বড় গ্রাম, ঠিক আছে। ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছেন ভাই, কোথা থেকে আসছেন?
নওগাঁ জেলা থেকে ভাইয়া।
নওগাঁ।
হ্যাঁ,
নওগাঁ কোথায় বাসা?
নওগাঁ আপনার হচ্ছে বললাই থানা।
বদলগাছি।
হ্যাঁ, আপনার সব ভিডিও আমি দেখছি ভাই, সবগুলো দেখে আপনাকে দেখে আমি এখান থেকে বাচ্চা কিনে নিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, বদল। আমি বদল এটা কি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এটাই।
কি খাসি?
না পারি ভাই,
তো বেশি দিবেন কে?
বেচবো
তো কতদিন আগে নিয়ে গেছেন?
এই মাস চারেক হবে।
চার মাস। বাচ্চা টাচ্চা না পাইলে তো লাভ হবে না ভাই।
সেটাই।
বাচ্চা যখন কিনবেন, কিনে আবার বাসা যায় এগুলো বাচ্চা বাই করতে হবে, তাহলে লাভ খুঁজে পাবেন। মানে এগুলো আপনার সব বড় চাইতে বাচ্চার দাম বেশি। হ্যাঁ, তো এগুলো বাচ্চা না বাই করলে আপনার লস যাবে ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাই। এ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও অনেক দেখি ভাই।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে ছাগল নিয়ে আসছে।
বগুড়া থেকে। কি নিয়ে এসছেন? আমাদের এই তেবাড়িয়া হাট একটু আপনারা দেখে যান, এসে একবার দেখে গেলে অনেক অভিজ্ঞতা আসবে। আর এই সারা সপ্তাহে আজকে আজকে তো যারা ছাগল কিনবে, আগামীকাল থেকে যারা ভিডিও করবে, সব ছাগল গাভীন হয়ে যাবে। হ্যাঁ, সব ছাগল গাভীন হয়ে যাবে, পাঠা গাভীন হবে, খাসি গাভীন হবে, সবই গাভীন হয়ে যাবে। একবার হলেও আমাদের হাটে আসেন, একবার হলেও আমাদের হাটে আসেন। হাটে না না না, আমি বলি বিষয় কি যে আমাদের এই যে রবিবারের যে হাট, এই হাটে যে ছাগলগুলো বিক্রি হবে এগুলো আগামীকাল থেকে গাভীন হয়ে যাবে তিন থেকে চার মাসের।
গাভীর নিয়েন না, গাভীর নিয়েন না। জি জি জি,
হ্যাঁ, তো বারবার
এই জিনিসটা আমি অরিজিনালি দিব ভাই, আমি কিন্তু প্রতিবেদনে বলি, বুঝতে পারছেন?
না না আপনি বলবেন কিন্তু না, আপনি বাচ্চা ছাগলের ব্যবসা করেন, আপনি আমি কথাটা বলি।
না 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 ভাই, না না, আমি ওটা বলছি না যে আসলে আমি অনেকজন বলে প্রেগনেন্ট ছাগল দিব, আমি আমি কই যে ভাই আমি ওই মিথ্যা কথা বললে আর ছাগল বিক্রি করতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা,
কারণ হলো প্রেগনেন্ট বলে এখন তুই দিব, দেখা যাচ্ছে যে পনেরো দিন পর হিটে আসবি।
এইটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই প্রেগনেন্টের দাম নাই কোনো, খালি টাকা দিয়ে যাবেন তাই, বুঝতে পারছেন?
টাকা দিয়ে দেবেন তাই। জি জি জি,
তাহলে আপনি চেষ্টা করবেন ভালো বিটাল নিয়ে ভালো মানের ছাগি নেবেন, নিয়ে টিয়ে প্রচলন নিজে করাবেন, তাহলে আপনার গ্যারান্টি হলো।
হ্যাঁ হ্যাঁ, পাঠা নিতে কি থাকতে হবে
আর হ্যাঁ, আর আর যদি মনে করেন যে না আমি গাভিন নিব, তাহলে নিতে পারেন ভাই, পাটা গাভিন কিনেন তাহলে ভালো হবে।
তাহলে খাইছেন। পাঠা গাভিন কিনে সবচেয়ে ভালো হবে, মানে ওই ছাগল গাভিন বাদে পাঠা গাভিন কিনেন। আর এই যে প্রান্তিক খামারি, মানে আমাদের নাটোরে তো খামারির অভাব নাই। আপনারা এই রোববারে হাটে আসবেন, আসার পর দেখবেন যে আমাদের নাটোরে খামারি কত রকম আছে। ভাইরা খামারি না, ভাইরা বাণিজ্যিক খামার।
আমরা
হ্যাঁ, তো এই যে যারা প্রতি সপ্তাহে বলে প্রান্তিক খামার প্রান্তিক খামার, তো আমার কথা হচ্ছে আপনি হাটে আসেন, হাটে এসে সবগুলোকে দেখতে পাবেন, হাটে আসে সবার মুখ দেখতে পাবেন। আসলে বিষয় কি ভাই, আমরা যখন একটা ছাগলে জোর দিয়ে বলি একটা ব্যাপারীকে, ভাই এটা গাভিন গ্যারান্টি দিয়েন না, দুই মাস আড়াই মাসে গ্যারান্টি হয় না, সেই ব্যাপারী ছাগল পড়ে থাকে, সেই ব্যাপারীর বাড়ি থেকে আবার ছাগলের বাচ্চা হয়ে যায়, কিন্তু ওই ব্যাপারীর বাড়ি থেকে ছাগল নিতে চান না। আর যে সমস্ত মানুষ বিট করানো নাই, রোববারের ছাগল সোমবারে গিয়ে তিন মাস সাড়ে তিন মাসে গাভিন বানাচ্ছে, তাদের বেচা কিন্তু কিনা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে ভাই, প্রচুর পরিমাণে বেচা কিনা তাদের। কারণ হচ্ছে আপনারা গাভিনে পাগল। তো আমি আপনাদেরকে বলবো যারা গাভিন ছাগল কিনবেন বুঝে শুনে কিনবেন ভাই, কোনো রকম অভিযোগ করতে পারবেন না। আর বর্তমানে যে সমস্ত প্রতিবেদন করা হচ্ছে, প্রত্যেকটা প্রতিবেদনে কিন্তু একটা কথাই বলা হচ্ছে যে আমরা বড় ছাগলের ক্ষেত্রে সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখে শুনে আপনারা ছাগল নেওয়ার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে যে শীতকাল যেহেতু চলে আসছে, তো অবশ্যই ছাগল কেনার আগে দেখে শুনে বুঝ করে আপনারা কিনতে হবে ভাই। অবশ্যই দেখে শুনে সরজমিনে গিয়ে বুঝ করে ছাগলগুলো কিনবেন। জায়গায় বসে থেকে নেওয়ার মতো পরিস্থিতি হয়ে উঠতেছে না। হ্যাঁ, কারণ হচ্ছে যে অসুস্থ থাকতেই পারে, তো এই কারণে যেখান থেকে নেন সরজমিনে আসবেন, সরজমিনে এসে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে তো এগুলো দেখে শুনে নেবেন, সরজমিনে আসেন, বড় ছাগল হোক ছোট ছাগল হোক সরজমিনে আসেন, আপনাদের জন্য বেটার হয় ভাই। তো এই তো মোটামুটি ছিল আজকের প্রতিবেদন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।